নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। মা নাগমাতার মন্দিরের পক্ষ থেকে সকলকে জানাই আমার বিনম্র প্রণাম। আজ রবিবারের সকাল সকাল সাতটা মতন বাজে এখন। স্নান করে চলে এসেছি মায়ের মন্দিরে। দিনের শুরুতে মাকে একটি প্রণাম জানিয়ে মায়ের মন্দিরের গেটের তালা চাবিটা খুলে নিলাম। এইবার মায়ের নিত্যদিনের যে কাজগুলো সেইগুলো শুরু করলাম। আগের দিন যেই সমস্ত ফুল দিয়ে মায়ের পুজো হয়েছিল, এখন সেই সমস্ত ফুলগুলোই একটা একটা করে তুলে মায়ের বেদিটা পরিষ্কার করে নিচ্ছি। এখন তো গরমকাল, গাছে বেশ অনেক ফুল হচ্ছে, তাই মায়ের পুজোতে অনেক ফুলই পাই। এই দেখুন কত ফুল পেয়েছি। মায়ের সমস্ত বাসনপত্র ধোয়াও হয়ে গেছে আর ফুল তোলাও হয়ে গেছে। এখন বসেছি মায়ের জন্য একটি মালা বানাতে। আজ তো রবিবার, বেশ অনেকটা সময় হাতে আছে আর অনেক ফুলও পেয়েছি, তাই ভাবলাম নিজের হাতে মাকে একটি মালা বানিয়ে পরাই। তৈরি হয়ে গেছে মায়ের মালাটি। এখন মালাতে একটু গঙ্গার জল আর একটু অগরু সেন্ট ছড়িয়ে নেব। মা যতই বেনারসি পরে থাকুক না কেন, যতই গহনাগাটি পরে থাকুক না কেন, ফুলের মালা পরলে মায়ের সৌন্দর্য যেন অনেক গুণ বেড়ে যায়। আর নিজের হাতে তৈরি মালা পরালে আমারও বেশ ভালোই লাগে। এটি হচ্ছে আমাদের মায়ের মনসা গাছ। আমাদের মন্দিরের পুজোর কিন্তু একটি নিয়ম আছে, আর সেটি হলো মায়ের মূর্তি পুজোর আগে মায়ের এই মনসা গাছ পুজো করা হয় প্রতিদিন। তাই প্রথমে আমি মায়ের মন্দিরের মনসা গাছটি জল দিয়ে ধুয়ে দিলাম এবং তারপর একটু সিঁদুর আর একটু চন্দন আমি মায়ের মনসা গাছে তিলক দিয়ে দিলাম। এটি আমি প্রতিদিনই দিয়ে থাকি। এবার মাকে স্মরণ করে সমস্ত ফুল একটা একটা করে মায়ের মনসা গাছে নিবেদন করব।
সম্পন্ন হয়ে গেছে মায়ের মনসা গাছের পুজো। এবার মায়ের মন্দিরের ভেতরে পুজো হবে। চলে এসেছি এখন মায়ের মন্দিরে, সমস্ত জোগাড় করে নিয়ে বসেছি এখন মায়ের পুজোতে। মায়ের জন্য পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি, নিয়েছি বেলপাতা, আবির, করবী ফুল, তিন রঙের কলকে ফুল, নীল অপরাজিতা ফুল, সাদা চন্দন, রক্তচন্দন। যেহেতু আমার মন্দিরে নারায়ণ রয়েছে তাই আমাকে সাদা চন্দন ব্যবহার করতে হয়। এবার আমি জল শঙ্খটা প্রস্তুত করে নেব। জল শঙ্খে তো গঙ্গা জল দেওয়ার নিয়ম, কিন্তু গঙ্গা জল তো আর সব সময় পাওয়া যায় না, তাই পুকুরের জলই দিলাম। এবার একটু দূর্বা ঘাস, একটি ফুল ও একটি তুলসী পত্র দিয়ে আমি জলশঙ্খটাকে মায়ের পায়ের নিচে রেখে দিলাম। শুরু করেছি মায়ের পুজো। মন্ত্রতন্ত্র আমি কিন্তু তেমন কিছুই জানি না, আর আমার এখনো পর্যন্ত দীক্ষা নেওয়াও হয়নি। তাই মা মনসার প্রচলিত যে মন্ত্রটি রয়েছে, যেটি কম বেশি সকলে আমরা জানি, আমি সেই মন্ত্রটি উচ্চারণ করে মাকে স্মরণ করে মায়ের পায়ে ফুল নিবেদন করে থাকি। এছাড়া মায়ের যে অষ্ট নাগ রয়েছে, সেই অষ্ট নাগের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করি। এটাই আমার মন্দিরে আমার মায়ের নিত্য সেবার পদ্ধতি, বিশেষ কিছু কিন্তু নয়। আমার বিশ্বাস আমার ভুল ত্রুটি মা নিশ্চয়ই ক্ষমা করবেন। আর আমরা তো সন্তান, আমরা যেমন মাকে ডাকবো তিনি তেমনই আমাদের ডাকে সাড়া দেবেন। শুধু মনে ভক্তি আর বিশ্বাস থাকা চাই, তাহলে মা অবশ্যই কৃপা করবেন। পুজোর শেষে এখন হচ্ছে মায়ের আরতি। আমাদের মন্দিরে মায়ের কিন্তু দুবার আরতি হয়ে থাকে। সকালে মায়ের নিত্য সেবার পর একবার আরতি হয়, আর সন্ধেবেলা সন্ধে আরতির সময় মায়ের একবার আরতি হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। জয় মা মনসা। মা মনসা সবাইকে ভালো রাখুক, সবার মনের ইচ্ছা মা মনসা যেন পূরণ করেন।